আপনাদের সঙ্গে রাজনৈতিক দলের সংঘর্ষ হচ্ছে কোনো কোনো জায়গায়, এটা কেন হচ্ছে? সবাই তো ফ্যাসিস্ট বিরোধী একসাথে আন্দোলন করেছেন আপনারা, হঠাৎ করে কি এমন হলো যে এখন আপনাদের বিরুদ্ধে লেগে গেল?
স্থানীয় পর্যায়ে কিছু মানুষ থাকেন এমন যারা সেখানে তার বাইরে আর কেউ সেখানে পরিচিত হয়ে ওঠেন বা সেখানে মানুষের পক্ষে কথা বলেন সেটা তারা সহ্য করতে পারেন না। এই কারণেই বিভিন্ন দলের স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা অনেক সময় আমাদের কর্মীদের উপরে, সমর্থকদের উপরে তারা হামলার ঘটনা ঘটান। ইভেন 16ই ডিসেম্বরে বরিশালে এরকম ধরনের একটা ঘটনা ঘটল যে আমাদের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতু আপুর নেতৃত্বে একটি মিছিল যাচ্ছিল, তার উপরে অতর্কিত হামলা করা হয় এবং ব্রাহ্মণবাড়িয়ায় আমরা হামলার ঘটনাটা খেয়াল করেছি।
ঘটেছিল।
এই প্রত্যেকটা জায়গায় আমরা দেখি যে হাইকমান্ডের কাছ থেকে তারা কোনো নির্দেশনা পেয়ে এটা করেছেন তেমনটা আমাদের কাছে তখন মনে হয়নি, কিন্তু স্থানীয় পর্যায়ে তারা যেহেতু তাদের এলাকায় একক আধিপত্য বিস্তার করতে চান, এই কারণে সেখানে নতুন কেউ এসে জনগণের মুক্তির কথা বলবে সে কথাটাকে তারা বলতে দিতে চান না। এরকম ধরনের পরিস্থিতিগুলোতে আমরা যে দলের যে হন না কেন আমরা দলীয়ভাবে তাদের কাছে ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছি। অনেক ক্ষেত্রে হয়তো সে দল ব্যবস্থা নিয়েছে, অনেক ক্ষেত্রে ব্যবস্থা নেয়নি। আমরা বিশ্বাস করি সামনের দিনে আমরা তো সংখ্যায় এখনও হয়তো অল্প, আমরা যখন সংখ্যায় আরও বড় হব এবং দেশ আসলে সংস্কারের ভিতর দিয়ে যাবে, তখন যারা গুন্ডামি মাস্তানি করে টিকে থাকতে চায় তারা অটোমেটিক্যালি মাইনাস হয়ে যাবে। Bangladesh এর সামনের যে রাজনীতি সেটা গুন্ডামি মাস্তানির রাজনীতি না, সেটা হবে পলিসি নির্ভর রাজনীতি। সে জায়গা থেকে তাদের ব্যাপারে আর আলাদা করে আমাদেরকে ভাবতে হবে না। Bangladesh এর রাজনীতি তারা অটোমেটিক্যালি তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে।